আমরা ফাইনালি এয়ারপোর্টে পৌঁছে গেছি, তাই না ম্যাম? কেমন হলো? ঠিক একদম। স্যার আবার দেখা হবে তাহলে।
ও হ্যাঁ, ভেরি গুড, thank you.
হ্যাঁ
হ্যাঁ, very satisfied with you.
আমরা আবার একুশ তারিখে বার্থডে, তখন এসো তুমি।
হুম ঠিক আছে, আগে নিশ্চয়ই আসবো। টাটা।
তুমি তোমারগুলি পাঠিয়ে দিও তোমার
Tata.
Okay.
ইচ্ছে, বুঝলে?
Welcome to Debu Kolkata pilot. R finally আমি লোকেশন শেয়ার করে দিলাম। Sir ma'am happy new year.
Happy new year, happy new year,
নতুন বছরে দেবু কলকাতা পাইলট থেকে হ্যাঁ
শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা।
শুভেচ্ছা অভিনন্দন রইল সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে আছে Debu Kolkata pilot. Tata.
By.
বা একশো তেরো নম্বর ওয়ার্ড দিয়ে ফাইনালি আমরা রওনা দিলাম। এটা গাছতলা ছিল। আর সন্ধে হয়ে এসছে, আলোয় আলোকিত শহর কলকাতা।
ওকে।
আমরা এবার এটা লর্ডসের মধ্যে আমরা আনাবর্ষা কানেক্টিভটা নিলাম, যেহেতু বাইপাসটা নেব। আর অফিস টাইমও চলছিল, তো আমরা এটা এখন চলে পৌঁছে গিয়ে গিয়েছি সায়েন্স সিটি। তো অফিস টাইম মানে যা হয় কলকাতা শহর কলকাতায় সবই জানেন। আর ফাইনালি এটা হলো শ্রীভূমি, আর শ্রীভূমির পরে এটা হলো তোমার হলদিরামের আগের ক্রসিংটা। তো আমি সার্ভিস রোড দিয়ে বেরিয়ে গিয়েছিলাম, নইলে ওদিকে প্রচণ্ড জ্যাম দেখতে পাচ্ছেন। আর আমরা পৌঁছেও গেলাম। সবের সাথে আছে Debu kolkata pilot. আর আমরা পৌঁছে গিয়েছি এয়ারপোর্ট। এখন স্যার ম্যাডামকে ওনাদেরকে যতটা সম্ভব হেল্প করবো হেল্প করবো লাগেজ ফ্যাগেজগুলো গাড়ি দিয়ে। তারপর এই আমরা পৌঁছে গেলাম। এটা চার নম্বর, যেহেতু স্যার ম্যাম ইন্টারন্যাশনালেতে মানে যাবে, তো ওই জন্য ইন্টারন্যাশনাল। আমরা ফাইনালি এয়ারপোর্টে পৌঁছে গেছি, তাই না ম্যাম? কেমন হলো? ঠিক একদম। স্যার আবার দেখা হবে তাহলে।
ও হ্যাঁ, ভেরি গুড, thank you.
হ্যাঁ
হ্যাঁ, very satisfied with you.
আমরা আবার একুশ তারিখে বার্থডে, তখন এসো তুমি।
হুম ঠিক আছে, আগে নিশ্চয়ই আসবো। টাটা।
তুমি তোমারগুলি পাঠিয়ে দিও তোমার
টাটা।
ওকে।
ইচ্ছে, বুঝলে?
আর সাথে আছে Debu Kolkata pilot. Good night, tata, bye bye.